আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর সকালবেলায় রোদ বেরিয়েছে তো এত কেচেছি। কালকে রোদ ছিল না, সকাল থেকে মেঘলা ছিল, তো কিছু কাপড় চোপড়ও শুকায়নি। আর ভাই বাইরে কাল থেকে এসছে, ভাই দুদিন হলো বাইরে থেকে এসছে, তো ওর এক গাদা কাপড় চোপড় এনেছে, সেসবগুলো কাঁচা হয়েছে রোদ দেখে। তো এই যে দেখো, এগুলোকে কেচে শুকিয়ে নি। এখানে দু বালতি কাঁচা হয়েছে, এখনও নিচে শুকিয়েছি, এখনও আছে, তো এগুলো আগে শুকিয়ে নিই।
তো এই যে দেখো কাপড়গুলো, চাদর সব মানে শুকাতে দিয়ে দিয়েছি। আর আজকে রোদটা ভালোই হয়েছে। আর এদিকে আমার শুকানো সবই হয়ে গেছে। তো এখন যাব নিচে। আর এই যে দেখো মেয়ের কান্নার আওয়াজ আসছে, তো এখন নিচে যাচ্ছি। আর এদিকে দেখো টমেটোর এনেছে মা, টমেটোর কেচাপ করবে বলে এই যে একটা বিট দিয়েছে, আর এটা 1 কিলো টমেটোর এর করছে। আর এদিকে মাংস রান্না হচ্ছে, গরুর মাংস রান্না হচ্ছে, আর লাউ শাক রান্না হবে। আর এদিকে আদা রসুন, আদা দিয়েছে, রসুন দিয়েছে, পেঁয়াজ, বিট দিয়ে ভালো করে টমেটোটাকে মানে সেদ্ধ করে নিয়েছে। তো ছেঁকে এই যে দেখো ছাঁকনিতে ছেঁকে নিয়েছে, আর খুব সুন্দর হয়েছে।
দেখি মনে হয় এটা ঠোঁটে লাগাই নাই। কি এর ঠোঁটে লাগাই না, আমাকে দেখে ওটা ঠোঁটে লাগাই না।
তো এই যে দেখো মেয়ের কাণ্ড কী করছে, আইলাইনার, লিপস্টিক, কাজল নিয়ে আজকেও খেলা করছে।
এটা হ্যাঁ,
তো আইলাইনারটাকে লিপস্টিক ভেবে গালে লাগিয়েছে,
এটা দাও রেখে দি, দাও রেখে দি, দাও লেগে যাবে এখানে সরাসো, দাও এই দাও, এটা ঠোঁটে লাগাই না দুষ্টু।
তারপর লিপস্টিক লাগিয়েছে।
তাহলে আমাকে লাগিয়ে দেবো, ঠোঁটে অন্য লাগিয়ে দেবো। দাও এটা দাও আমাকে দিয়ে দাও, এটা দাও আমায় দিয়ে দাও, এটা আমায় দাও, এটা ঠোঁটে লাগাই না। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি এদিকে আসো। হ্যাঁ দাও, সরো না তুমি আমাকে এটা দাও। কেমন করে লাগাচ্ছে ওকে দেখি আয়নায় কেমন লাগাচ্ছিলে? হুম মাহিন কেমন লাগাচ্ছিলে আয়নায়? হ্যাঁ কি হয়েছে? খুলতে হবে না গো, এটা খুলতে হয় না। তুমি এটা দাও, ওটা লিপস্টিক না। কি হলো কি? দাও আমায় দাও, হাত মায় মুখ মায় লিপস্টিক ভরিয়ে রেখেছে, দাও দাও, ছুপাবি না। এদিকে দাও আমাকে দাও। লিপস্টিক কি করে দেখেছো? লিপস্টিকে কি হয়েছে? মা মুখটা দেখি, মুখটা দেখি, কি দেবো? আর টিকলি কোথায় চলে গেছে? তা আমার লিপস্টিক দাও, হয়ে গেছে, আর বার করো না, ভেঙে যাবে। কয় দেখি ঠোঁটে লাগিয়ে দে।
এটা ভরে নে।
চন্দ্রমুখী হয়ে গেছিস তো। হ্যাঁ চন্দ্রমুখী। হাত এই তো কত
তো ওর কাছে আইলাইনারটা নিলাম, তো লিপস্টিক নিল, লিপস্টিকটা কিনে নিলাম। তো এখন কাজল নিয়ে দুষ্টু করছে।
দাও আমি লাগিয়ে দিই চোখে, ঘুচালে দেবে চোখে, আউ হয়ে যাবে। দেখেছো? তাহলে দাও আমাকে, দাও আমি দিয়ে দিই, দাও আমি দিয়ে দিই, দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, দাও। দাও আমি দিয়ে দিই চোখে।